এবার আপনারা উত্তর দেন, রব্বি আল্লাহ। আমি প্রশ্ন করি, মান রব্বুকা, মান রব্বুকা, আমার রবকে? আরো জোরে বলেন, আমার রবকে? দ্বিতীয় প্রশ্ন হবে, ওমা দীনুকা, তুমি যখন দুনিয়াতে ছিলে তুমি কার মত এবং পথে ছিলা? তুমি কি জাতীয়তাবাদীর মত এবং পথ লালন করেছো? তুমি কি স্বৈরাচারী মনোভাবের উপর ছিলা? তুমি কি এই ইহুদি খ্রিস্টান মতবাদের উপর ছিলা? না কার মতে তুমি ছিলা? নাকি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে দিন আমি তোমাদের কাছে তোমাদের কাছে পাঠিয়েছি সেই দিনের উপর ছিলা? জবাব দাও। যে ব্যক্তি দুনিয়াতে সত্যিকার অর্থে প্রকৃত অর্থে আল্লাহর দিন, বলেন কার দিন? আল্লাহর দিন ইসলামের উপর থাকবে, তাকে যখন প্রশ্ন করা হবে মা দীনুকা, তখন সে বলবে দিন আল ইসলাম। সে কি বলবে? আমার দিন ইসলাম। আমার দিন কি? তিন নম্বর প্রশ্ন হবে তাকে, নবীকে নিয়ে তাকে জিজ্ঞাসা করা হবে যে এই যে মহান ব্যক্তিকে দেখতেছ, এর উনার ব্যাপারে তোমার ধারণা কি, তোমার চিন্তা কি? তখন যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে রবের সমস্ত বিধিবিধানকে যথাযথভাবে পালন করেছে, ইসলামকে দিন হিসাবে গ্রহণ করে দিনের উপর প্রতিষ্ঠিত ছিল, দিন প্রতিষ্ঠার সংগ্রামে ঐক্যবদ্ধ ছিল, সেই ব্যক্তি নবীকে দেখে সাথে সাথে বলবে, হায় হায়, ইনি তো হচ্ছেন আমারই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়াতে ওনাকে দেখার জন্য কত ইচ্ছা পোষণ করেছে, দুনিয়াতে ওনাকে উনার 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 দেখানো, তার দেখানো আদর্শের উপর ছিলাম, তাকে আমি মডেল হিসেবে গ্রহণ করেছিলাম, তিনি তো হচ্ছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন এই তিনটা প্রশ্নের সঠিক জবাব দিয়ে ফেলবে, তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের প্রতি ঘোষণা হয়ে যাবে, হে ফেরেশতারা, আমার এই বান্দার কবরটাকে তোমরা জান্নাতের বাগান বানাইয়া দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আপনার কবর আর যদিও দেখা যায় সাড়ে তিন হাত কবর, যদিও দেখা যায় ওইখানে বাঁশের লাঠি বা বক্স দেওয়া হয়েছে, ওই মুহূর্তে আর আপনার ওইখানে বাঁশ থাকবে না, ওই মুহূর্তে ওটা সাড়ে তিন হাত কবর থাকবে না, ওটা আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। আমার প্রিয় হাজরিন, প্রিয় মুসলিম একরাম, আমি যে কথাটা বলতে চেয়েছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রাসূলকে দুইটা জিনিস নিয়ে পাঠিয়েছেন। কয়টা জিনিস? এক নাম্বার হেদায়েত, বলেন এক নাম্বার কি? দুই নাম্বারে দ্বীনে হক। দুই নাম্বারে গিয়া দ্বীনে, এই দ্বীন হক মানে ইসলাম। বলেন দ্বীন হক মানে কি? এই ইসলামটাকে রাসূলের দায়িত্ব ছিল ইসলামকে সকল মতবাদের উপর প্রতিষ্ঠা করা। আপনারা একটু আমাকে বলেন, জেনে শুনে বলেন, আল্লাহর রাসূল তার জীবদ্দশায় সেই মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারায় পৃথিবীর সকল মতবাদের উপর ইসলামকে প্রতিষ্ঠা করেছেন কিনা? আওয়াজ করে বলেন না, করেছেন কিনা? করেছেন। মক্কাতুল মুকাররমায় আজও মুশরিকদের প্রবেশ নিষিদ্ধ।
কি? আজও মুশরিকদের প্রবেশ কি? কোন মুশরিক মক্কা কাবা ঘরে ঢুকতে পারবে? এই ঘোষণা কে দিয়ে গেছে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে কিভাবে তিনি প্রতিষ্ঠা করলেন? হ্যাঁ, তবে খেয়াল রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা এবং মদিনায় দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে কোন ইহুদির উপর জুলুম করেন নাই, কোন খ্রিস্টানের উপর জুলুম করেন নাই, কোন মুশরিকের উপর জুলুম করেন নাই। তার দ্বীনের বাহিরে যারা ছিল তারও কারো উপর আল্লাহ নবী জীবনে জুলুম করেন নাই। সুবহানাল্লাহ বলেন না। আমি আপনাদের খেদমতে আজকে এই কথাগুলো বলার পিছনের রহস্য যেটা, সেটা হলো রাসূলের দায়িত্ব ছিল দ্বীন প্রতিষ্ঠা করা। এখন সেই দ্বীনের উপর আমরা আছি। বলেন, আমরা সেই দ্বীনের উপর কি? আমাদেরকে কোনো দায় দায়িত্ব নাই? আরো জোরে বলেন, আমাদের কোনো দায় দায়িত্ব নাই? আমরা কি শুধু দ্বীন মানবো না দ্বীন প্রতিষ্ঠা করব? খেয়াল রাখবেন, দ্বীন মানা এক জিনিস, তারা নাই আছে শব্দ কি বলছি বলেন তো? দ্বীন মানা এক জিনিস আর দ্বীন প্রতিষ্ঠা করা। আল্লাহর রাসূল কি দ্বীন মেনেছেন না দ্বীন মেনেছেন এবং দ্বীন প্রতিষ্ঠা করেছেন? সুবহানাল্লাহ, আসতে হবে না জোর হবে? আমরা কি করব? আমরা শুধু দ্বীন মানব। আমি সুন্দর কত দামি টুপি মাথায় দেওয়া যায়, কত সুন্দর পাঞ্জাবি গায়ে দেওয়া যায়, শুধু কি এগুলা? আমি নিজে নিজে মসজিদে চলে আসলাম, আমি নিজে নিজে এসে তাসবিহ তাহলে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার ছেচল্লিশ বার, হাত তুলে মুনাজাত দিলাম, নাকের পানিও ছেড়ে দিলাম, চোখের পানিও ছেড়ে দিলাম, দিন হয়ে গেল? আর ভাই জোরে বলেন, দিন হয়ে গেল? এটা দিন মানা। বলেন এটা হচ্ছে কি দিন? আর ভাই জোরে বলেন, এটা কি দিন? আরেকটা হচ্ছে দিন, জোরে দিন, দিন প্রতিষ্ঠা করা। দিন প্রতিষ্ঠা করা মানে কি? পৃথিবীতে সর্ব জায়গায় সর্বমহলে, আল্লাহু আকবার বলেন, সর্ব জায়গায় সর্বমহলে দিনই চলবে, ইসলামের বিধানে চলবে, ইসলামের বিধানের বাহিরে আর কোনো কিছু চলবে। বাজারে ইসলাম আছে কিনা? না নাই? আরো জোরে বলেন, বলেন বাজার তো বিএনপির দখলে। হ্যাঁ, বাজার কি বিএনপির দখলে হবে? কার দখলে যাবে? না আবার জামাত ইসলামের দখলে? হ্যাঁ, জামাত ইসলামের দখল নয়, হেফাজতে ইসলামের দখল নয়, কোন রাজনৈতিক বিষয় এখানে উদ্দেশ্য নয়। আমাদের মূল উদ্দেশ্য, তারা ডরাইস, তারা ডরাইস। আমাদের মূল উদ্দেশ্য কি হবে? ইসলাম থাকবে। বাজারে ইসলাম, ঘরে ইসলাম, মসজিদে ইসলাম, সংসদে ইসলাম পৃথিবীর সকল ক্ষেত্রে ইসলামের বিধানের বাহিরে আর কোনো কিছু চলবে না। এবার সেটা যে কারো মাধ্যমে হতে পারে, সেটা আমার মতো নগণ্য ইমামের দ্বারা হতে পারে, সেটা আপনার মতো নগণ্য মুসল্লির দ্বারাও সেটা হতে পারে। আল্লাহ কখন কার দ্বারা কি খেদমত নেবেন সেটা ভালো করে জানেন কে? আল্লাহ ভালো করে জানেন। হযরত বেলাল হাবশী কালো গোলাম, তার দ্বারা আল্লাহ ইসলামের খেদমত নিয়েছেন। কি বলে, নিয়েছেন কিনা? যায়েদ বিন হারেস গোলাম, গোলাম কেনা গোলাম, তার থেকে আল্লাহ ইসলামের খেদমত নিয়েছেন। আমাদের কার দ্বারা আল্লাহ ইসলামের খেদমত নেবেন আল্লাহ ভালো করে জানেন। তো আমাকে এগিয়ে যেতে হবে, আপনাকে এগিয়ে যেতে হবে। আল্লাহ আল্লাহ রাসূলকে দ্বীন প্রতিষ্ঠার জন্য পাঠিয়েছেন। আমিও চাই, আমিও চাই এবং আমি চেষ্টা করি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক। বলেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা সবাই চান কি না? সবাই চান কি না? কারো কারো মনে কষ্ট হচ্ছে? কারো কারো মনে কষ্ট আছে? দিন প্রতিষ্ঠা হোক, এটা সবাইকে চাইতে হবে। এই ইচ্ছা, এই তামান্না যদি আপনার না থাকে, আপনার মৃত্যু মুনাফিকের মৃত্যু হবে। সম্মানিত উপস্থিতি, কয়টা জিনিস নিয়ে পাঠিয়েছেন? দুইটা জিনিস। কয়টা জিনিস? এক নম্বরে কি? আরেক নাম দিন, দিন হক, দিনে তো দিন হকটা প্রতিষ্ঠা করবে। আচ্ছা, হেদায়াতটা কি বলেন? হেদায়াত, হেদায়াত আল্লাহ বান্দাকে যত নিয়ামত দিয়েছে, আল্লাহ বান্দাকে যত, সবচেয়ে বড় নিয়ামতের নাম হচ্ছে হেদায়াত। সবচেয়ে বড় নিয়ামতের নাম কি? এর চেয়ে বড় নিয়ামত আর হতে পারে পৃথিবীতে আদম থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার বলেন, আদম থেকে যত নবী রাসূল এসেছেন, সকল নবী রাসূলগণ আল্লাহর কাছে হেদায়াত চেয়েছেন। কিন্তু দুর্ভাগ্য, এখন আমি যদি আপনাকে বলি আল্লাহ আপনারে হেদায়াত করুক, আপনি আমারে জুতো মারবেন, বেটা বেদ্য হুজুর, আমি কি হেদায়েতের উপর নাই? কি দেখছো তুই আমার?